যে হিরো আলম তাকে কোন জায়গা থেকে উঠায় কোথায় কি বানাইছে, আজকে হিরো আলমের জন্য সে রিয়ামণি।
আচ্ছা, ছোয়ামনির কাছে যাবো। ছোয়ামনি, একটু জানতে চাই, আর হিরো আলমের খুব ভালোবাসার কাছের মানুষ ছিল রিয়ামণি, আপনি সেই ভালোবাসার মানুষ হওয়ার জন্যই ছোয়ামনি মনিটা কি যুক্ত করেছেন?
জি। না না, আমার রিয়েল নামই ছোয়ামণি, আর এটা আমার ভোটার হয়েছি নতুন, তো আইডি কার্ড প্লাস হচ্ছে আমার সার্টিফিকেট দেখতে পাবেন, যেটা সব কিছুতেই আমার রিয়েল নামই ছোয়ামণি।
আরেক
আমি মনি যুক্ত করিনি, আমি আগে কে ছিল না ছিল, past is past, only future নিয়ে কথা বলাটাই বেটার।
আচ্ছা, হিরো আলম ইতিমধ্যে একটা ঘোষণা দিয়েছেন তার বাচ্চাদের ভরণ পোষণ বা দেখাশোনার জন্য বা তার মাকে দেখাশোনার জন্য সুন্দরী একটা মেয়ে খুঁজছে। তো মাশাআল্লাহ, আপনি দেখতে অনেক সুন্দরী, তো আপনি সেই জায়গাটা নেবেন কিনা?
এখন আপনাকে আগেই বলা হয়েছে যে জন্ম, মৃত্যু, বিয়ে সবকিছু আল্লাহর হাতে। আল্লাহ যদি চায় তাহলে সম্ভব, আর আল্লাহ যদি না চায় তাহলে সম্ভব না। কারণ আল্লাহ চাইছিল বলে আজকে আমি এখানে। কারণ আমি যেটা স্বপ্নে দেখতাম সেটা আজকে বাস্তবায়ন। কারণ আমি আমার স্বপ্নের হিরো, সে আমার কিন্তু স্বপ্নের হিরো। আমি অনেক আহ, কিছুর মাধ্যমে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, বাট ওভাবে আমি করতে পারিনি। কিন্তু অনেক মাধ্যম থেকে আমাকে মিডিয়ায় কাজ করার জন্য অনুরোধ করেছে, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি হিরো আলমের হাত ধরেই আমি মিডিয়া জগতে আসব এবং হিরো আলমের নায়িকা হিসেবে কাজ করব। তো এজন্যে আর কি হিরো আলমের ডাক যখন আমি পাই, তার সাথে আমার কন্ট্যাক্ট হয়, তখনই আমি চলে আসি। আর আমার ইচ্ছা যে হিরো আলমের সাথে জুটি বেঁধে কাজ করার, এতটুকুই।
আপু, এই জায়গায় এই জায়গায় একটু প্রশ্ন রাখতে চাই, রিয়ামণি কিন্তু হিরো আলমকে কথা দিয়ে তার সাথে অভিনয়ের মাধ্যমে আস্তে আস্তে বিয়ের সম্পর্কের দিকে গড়ায় এবং বিয়ে করে সংসার করে। সেই সংসার করা অবস্থায় রিয়ামণি আমরা দেখেছি তার কথার অবাধ্য হয়ে অন্য অন্য ছেলের সাথে ভিডিও করত।
হ্যাঁ বলো। হ্যালো,
আপনি সোয়ামণি, আপনিও যদি এরকম হয় তো এরকম ঘটনা ঘটাবেন?
নিচে দাঁড়ানো জায়গায় কথা বলো, জিজ্ঞেস করো, নাহলে রিয়াকে একটা ফোন দাও। তুমি রিয়াকে একটা ফোন দাও,
জি জি। রিয়ামণির কথাটা স্কিপ করলেই ভালো হয়, কারণ হচ্ছে সে নো এডুকেটেড, কোনো এডুকেটেড পারসন না।
ফোন দাও, থাকবে গাড়ি।
সো সে একটা কোন জায়গা থেকে উঠে এসেছে তা আপনারা সবাই জানেন যে হিরো আলম তাকে কোন জায়গা থেকে উঠায় কোথায় কি বানাইছে, আজকে হিরো আলমের জন্য সে রিয়ামণি। তো একটা কথা আছে যে রত্ন চিনে না, রত্নকে সে হচ্ছে হীরাকে কাজ ভেবে বিক্রি করে দিছে। তো এটা দেখে আমরা হীরাকে কিনে নিছি, মানে হীরা পেয়ে আমরা হীরাকে নিচ্ছি। তো কথা হচ্ছে কি, রিয়ামণির কথা এখানে না বলাটাই বেটার, কারণ যে এখানে সেখানে ধরা খায় বা এটা সেটা করে, ঠিক আছে, তো তার থেকে আমরা স্কিপ করাটাই বেটার। কারণ তার সাথে যেহেতু হিরো আলমের কোনো সম্পর্ক নাই, তারা ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে দুধ দিয়ে গোসল করেছে সে। সো আপনারা স্কিপ করেন প্লিজ এই কথাটা।